গত পরশু গিয়েছিলাম ফরিদগঞ্জ বাগাদি চৌরাস্তায়। যেহেতু এখন বর্ষাকাল, এখন বিভিন্ন জায়গায় বিশেষ করে হাটবারের দিন হাটে থেকে শুরু করে বিভিন্ন জায়গা বর্ষাকালীন বিভিন্ন ফল ফলাদি গাছগাছালি উঠে থাকে। তো আমি কিছু গাছগাছালি কেনার জন্য গিয়েছিলাম এই বিশাল বড় নার্সারিতে। বাগাদি চৌরাস্তা রেড সিলের পাশে অবস্থিত এই বিশাল বড় নার্সারিতে। এই নার্সারিতে বাহারি ধরনের ফল পালাদি এবং ফুলের গাছ রয়েছে। এই নার্সারিটা বিশাল বড়, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছগাছালি। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো গাছ এখান থেকে নিয়ে যেতে পারেন। বিশাল জায়গা জুড়ে অবস্থিত এই জায়গাটিতে বিভিন্ন প্রজাতির গাছের চারাগুলো থেকে চাঁদপুর হাসান আলী মাঠে বৃক্ষমেলা উপলক্ষে এই গাছগুলো তোলা হবে। এই জন্য এই নার্সারির মালিক এতগুলো গাছের চারা এখানে তুলেছিল। নার্সারি থেকে খুব সহজে ফরিদগঞ্জ এবং চাঁদপুরের মানুষ এসে এই নার্সারি থেকে তাদের পছন্দ অনুযায়ী গাছগাছালি চারা নিতে পারে। এই নার্সারির মালিক বলেছে এখান থেকে বিভিন্ন জায়গায় কুরিয়ানের মাধ্যমে চারা দিয়ে থাকে। তাছাড়াও এখান থেকে পাইকাররা বিভিন্ন প্রজাতির চারা নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। নার্সারিটি চাঁদপুর যাওয়ার পথে অবস্থিত বলে অনেকেই নজরে এই নার্সারিটি পড়ে। নার্সারিতে গিয়ে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে হয়তো কাছাকাছি আছে, কিন্তু গেলে তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন চারা গাছ খুব সহজে পেয়ে যাবে তা জানানোর জন্য আজকের এই ভিডিওটি। আমার ভিডিওটি দেখে অনেকের হয়তো উপকার হতে পারে, তাই ভিডিওটি করা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।